Hi guys, welcome back to Panta Pasta cooking channel.
এই রকম কোপ্তা বানানোর জন্য দু পিস কাঁচকলা নিয়েছি, এগুলোকে আমি কেটে নেব। এই রকমভাবে একটি কলাকে দু টুকরো করে নিতে হবে। কাঁচকলাগুলো কেটে নেবার পর একটা আলু নিয়েছি, আলুটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই আলুটাকে মাঝখান থেকে দু টুকরো করে দেব। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে কাঁচকলাগুলো মোটামুটি ডুবে যায়। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিলে সিদ্ধটা ভালো হয়। আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। এরপর প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে দেব। প্রেশার কুকার থেকে বার করে ঠান্ডা হতে রেখেছিলাম। ঠান্ডাটা হয়ে যাওয়ার পরেই খোলাগুলোকে ছাড়িয়ে বাদ দিয়ে দেব আর এগুলোকে ভালো করে মেখে নেব। এরপরে এগুলোর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ,
জিরে গুঁড়ো দিলাম হাফ চা চামচ,
কাশ্মীরি লাল মির্চ দিলাম হাফ চা চামচ, গরম মশলা দিলাম হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিলাম হাফ চা চামচ, রসুনের পেস্ট দিলাম হাফ টেবিল চামচ, চাট মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ।
দিয়ে দেবো বড় চামচের দু চামচ বেসন। এবার এগুলোকে ভালো করে মেখে নেব।
ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে তেল দিয়ে দেব। হাতে তেল মেখে নিয়েই কোফতার শেপটা দিতে হবে, না হলে হাতে জড়িয়ে কোফতার শেপটা পারফেক্ট হবে না। তেলটা প্রায় বারে বারেই মেখে নিতে হবে। এইভাবেই সবগুলোকে করে নেব। সবগুলো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা মোটামুটি গরম হয়ে আসলেই কোফতাগুলোকে একে একে ওর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে এই সময়। এইখানে যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেন তাহলে ভেতর থেকে এটা ভালোভাবে কুক হবে না।
তাই গ্যাসের ফ্লেমটা এই সময় লো রেখেই এটাকে ফ্রাই করে নিতে হবে।
একদিকটা প্রায় হয়ে এসেছে, তাই অপর দিকটাও ভালোভাবে ফ্রাই করে নিলাম। এইরকম লাল করে ফ্রাই করে নিতে হবে। এগুলো এবার হয়ে এসেছে, আমি এগুলোকে তুলে নেব।
কোপ্তাগুলো একদম পারফেক্ট মুচমুচে হয়েছে।
এরপর আমি একটা বাটিতে মশলাটা রেডি করে নেব। এক চামচ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ দেবো ধনে গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। কড়াইতে আবারও তেল নিয়ে নিয়েছি। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নের গন্ধটা একটু ছেড়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটোকে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই
রেডি করে রাখা মশলাটা দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে এসেছে। আবারও মশলার বাটিতে জল দিয়ে জলটা দিয়ে দেব, আবারও একবার কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। আবারও তেলটা ছেড়ে এসেছে। ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা ভালো রকম ফুটে আসলেই এর মধ্যে একে একে কোপ্তাগুলো দিয়ে দেব। দু মিনিট কোপ্তাগুলো দেওয়ার পর আবারও একদিকটা উল্টে দেব। দিয়ে দেব একটু ঘি। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা। সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম রান্নার আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।